ভালো ভালো বাইকগুলোকে ছাপড়ি বানিয়ে ফেললে এটাই বড় দুঃখ লাগে। মাথার মধ্যে ফ্লাইট নেমে গেল, আরে কি হলে মাথাটা। আরে কাকা, একদম পুরো খাটিয়ে ঘুম দিচ্ছে তো, এই একদম পুরো আরামে যাচ্ছে, মালপত্র নিয়ে একদম সামনে ঘুম দিতে যাচ্ছে, বুঝলে, কোনো ভয় নেই। ওইদিকে তো আরেকজন শুয়ে আছে, হ্যাঁ সেই ঘুম দিচ্ছে একদম পুরো সুন্দর হাওয়াতে। কিন্তু কথা হলো, যদি একবার জোরে ব্রেক মারে কখনো, হ্যাঁ এই তো তাই ভালো, জাম লাগেনি। ঠিক আছে, এই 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 করো কি, ওই কোন দিকে? হ্যাঁ একদম পুরো সাইকেল নিয়েছে, একদম পুরো বাঁ দিক থেকে ডান দিকে হেঁটে হেঁটে সাপের মতন হয়ে যাচ্ছে। বাহ, মারাত্মক ট্যালেন্ট এদের। থেকে সিগারেটটা ফেললো, আগুনটা যদি ছিটকাতো। কাকা সিগারেটটা তুমি ফেললে? সিগারেটটা তুমি ফেললে? সিগারেটটা তুমি ফেললে? হ্যাঁ, সিগারেটটা তুমি ফেললে তো, যদি গায়ে লাগতো? সরি বললে সব মাফ হয়ে যায়। মানুষের রাস্তায় চলাটা জ্ঞান হচ্ছে না। আরে ভাই, সিগারেট খাও, বিড়ি খাও, গাঁজা খাও, যা খাবার খাও, তো আগুনটা বাইরের দিকে ফেলছে কেন? কথা হলো এটাই।